সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু এই কথাটা হয়তো সব রমণীর জন্য প্রযোজ্য নয়। না হলে আমার হাজব্যান্ড আমাকে কেন বলবে যে আমার দ্বারা সংসার হবে না, আমি সংসার করার যোগ্য না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আর পাঁচটা মেয়ের মতন আমারও কিন্তু সংসার করার খুবই ইচ্ছা। যেহেতু আমি এখন একটা বিবাহিত মেয়ে, তো আমার মনোনিবেশ থাকবে শুধু সংসারের প্রতি। কি বলেন আপনারা? সেটাই তো, তাই না? তাছাড়া আমি আবার এক বাচ্চার মা, তাহলে আমাকে দিয়ে সংসার ছাড়া আর কী বা হবে? কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলল আমার দ্বারা নাকি সংসার হবে না। এই যে এতগুলো মশলাপাতি আমি এখন যে কিনে নিয়ে আসলাম, আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথেই গিয়েছিলাম এগুলো কেনার জন্য। তো আমার হাজব্যান্ড বলল আমি নাকি হিসাবি না, খুব তাড়াতাড়ি মশলাপাতি সব কিছু শেষ হয়ে যায়, আর হচ্ছে হিসাব করতে জানি না, সংসার করতে জানি না। তো যাই হোক, আমার বিয়ে হয়েছে কিন্তু 5 বছর মানে কমপ্লিট হয়ে গেছে, তো আমি এতদিনও এখনও সংসার করতে পারলাম না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় দুঃখ। মানে সংসার কী জিনিস আমি এখনও হয়তো বুঝলাম না। একটা সংসার সুখের করতে গেলে যতটুকু দায়িত্ব থাকে পুরুষের, ততটুকু দায়িত্ব কিন্তু নারীরও থাকে। কিন্তু আমার সংসারে আমার কোনো দায়িত্ব নাই, আমার সংসারে শুধু দায়িত্ব আমার হাজব্যান্ডেরই। কারণ তার বক্তব্য, সে হচ্ছে ঘরেও সামলায় বাইরেও সামলায়। কারণ আমি নাকি ঘরও সামলাতে পারি না, যে কারণে তাকে ঘরের দায়িত্বটাও সামলাতে হয়। তাহলে আমি বাসায় প্রতিদিন বসে করিটা কি? আপনারাই বলুন, আমার হাজব্যান্ড যদি আমাকে এ ধরনের কথা বলে তাহলে তখন মন মেজাজ কেমন হয়? তো যাই হোক, আমি এই কথাগুলো শোনার পর খুবই আপসেট হয়ে পড়ি, কারণ আমি তো সংসারে সব ধরনের কাজ করে থাকছি, তাছাড়া আমি কিন্তু বাচ্চাও মানুষ করছি। তারপরেও যদি এত কষ্ট করার পরেও যদি হাজব্যান্ডের মুখ থেকে শুনতে হয় আমি সাংসারিক না, আমার দ্বারা সংসার হবে না, তাহলে কেমনটা লাগে আপনারাই বলুন। কিন্তু আমি তো সব সময় চেষ্টা করি সংসারটা সুন্দর করার, গুছিয়ে রাখার, সংসারে সব দায়িত্ব পালন করার। তো আমি এখনও পর্যন্ত আমার হাজব্যান্ডের মনের মতন হতেই পারলাম না, কারণ তার ইচ্ছা সব সময় আমি যেন সংসারে সব কিছু মেনে চলি। কিন্তু আমি তো সব কিছু মেনে চলারই চেষ্টা করি, তারপরও এখনও আমি তার মনের মতন হয়ে উঠতে পারলাম না। তো পুরুষ মানুষের কাজ হচ্ছে বাইরের দিকটা সামলানো, মানে ঘরের বাইরের সাইডটা, আর মহিলাদের কাজ হচ্ছে ঘরের ভিতরে সামলানো, এটা তো স্বাভাবিক। তো আমার হাজব্যান্ডের বক্তব্য, সে ঘরে বাইরে দুই দিকেই সামাল দেয়, আমি হচ্ছে কোনো দিকেই সামাল দিই না, যে কারণে আমার পরে সে এতটা চড়াও আর এভাবে আমাকে বলছে। তো একটা সংসার সুখের করতে গেলে একটা নারী যতটুকু দিয়ে সংসারটা সুখে করা যায়, সেই সব চেষ্টা কিন্তু আমি করি। আর আমি কিন্তু আমার মানে পরিবারের পরে, আমি হচ্ছে আমার সংসারে পরে সেইগুলো কিন্তু করার চেষ্টা করি। তারপরেও আমি এখনও পর্যন্ত সংসারে সুখ নিয়ে আসতে পারছি না। তো আল্লাহ জানে আমার মাথায় কবে সুবুদ্ধি হবে, মানে আমার স্বামীর বক্তব্য যে আমার মাথায় কবে সুবুদ্ধি হবে, কবে আমি সাংসারিক হব। তো যাই হোক, এই কথাগুলো আমাকে দিনের পর দিন শুনতেই হচ্ছে। আর আমি জানিও না যে আজ আর কতদিন পর্যন্ত আমি এই ধরনের কথাগুলো শুনবো? তো যাই হোক, এতক্ষণ ধরে আপনারা যারা আমার হচ্ছে এই ধরনের কথাবার্তাগুলো মন দিয়ে শুনলেন, আমি জানি যারা এই ধরনের কথাবার্তাগুলো শুনছেন তারা প্রথম থেকে এই পর্যন্ত খুব মনোযোগ সহকারেই শুনছেন। তো এবার আপনাদের সাথে সত্যি কথাটা বলি। সত্যি কথা এটাই যে আমার হাজব্যান্ড আমাকে এ ধরনের কোনো রকম কথা বলে না, ইভেন হচ্ছে এ ধরনের কোনো কথা হয়ও নি। তো আজকে ভয়েস ওভার আমি কি দেবো, মানে আমার ভিডিওতে ভয়েস ওভার কী দেবো আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে একটু ফান করলাম আপনাদের সাথে, মানে যাই হোক আপনাদের সাথে একটু মজা করতে গেলাম, যে কারণেই হচ্ছে এ ধরনের কথা বললাম। তো আমি অনেক মানুষের হচ্ছে এরকম ভ্লগ ভিডিওতে দেখি যে মানে তারা খুব সুন্দরভাবে ভয়েস ওভার দেয়, খুব সুন্দর গুছিয়ে এরকমভাবে গল্প করে, মানে নিজেদের ভিতরে কোনো রকম কিছু হয় না, কিন্তু বাইরের একটা মানে নেগেটিভ সাইড তুলে ধরে। তো আমিও চেষ্টা করলাম যে সে ধরনেরই একটা কথা বলতে। তো কেউ কিছু ভাববেন না যে এ ধরনেরই কথা। একদিক থেকে বলতে গেলে আমার থেকে আমার হাজব্যান্ডই বেহিসাবি, আমি অনেক হিসাবি। আমার হাজব্যান্ডের যদি খরচ করা দেখেন তাহলে বুঝতে পারবেন আমার হাজব্যান্ড কতটা বেহিসাবি। তো সেই হিসেবে আমি অনেকটাই হিসাবি আছি, কারণ আমি তো আগের একটা ভিডিওতেই বলছিলাম যে আমি কিন্তু টাকা পয়সা অনেক জমাতে পারি বা রাখতে পারি নিজের কাছে। আমার কাছে যদি 1000 টাকা নোট মানে দিয়ে রাখা হয় তাহলে আমি কোনো দিনই সেই 1000 টাকার নোট মানে ভাঙাই না, খুব কমই ভাঙাই, খুব সহজে আমি ভাঙাই না। তো যাই হোক, আর আমার হাজব্যান্ড জায়গায় বসে 1000 টাকা মানে খরচ করতে পারবে, তো এমন একটা মানুষ। তো আমার হাজব্যান্ড হচ্ছে এদিক থেকে খুবই মানে খরচ করে। তো যাই হোক, একদমই উল্টা। তো আপনাদের সাথে আজকে অনেক মজা করলাম, তো কেউ কিছু হচ্ছে নেগেটিভভাবে নেবেন না, এটা জাস্ট একটা গল্প করলাম আপনাদের সাথে। তো বলছিলাম না যে আজকে ভয়েস ওভার কীভাবে দেব সেটা বুঝতে পারছিলাম না, যে কারণে এরকমভাবে ভয়েস ওভারটা দিলাম। তো যাই হোক, এই যে অনেক কিছু করলাম, রান্নাবান্না করলাম, এর ভিতরে হচ্ছে মশলাপাতিও অনেকগুলো নিয়ে আসছিলাম, বাসায় সব রকম মশলাপাতি শেষ হয়ে গিয়েছিলো, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এইগুলো সব হচ্ছে আমি ইয়ে করলাম, সব কৌটায় রেখে দিলাম, পেঁয়াজ রসুনগুলো জায়গায় রেখে দিলাম। এর ভিতর থেকে দুপুরের রান্নাটাও করছি। আর দেখছেন তো জেবা হচ্ছে কি পরিমাণ আমার হচ্ছে জ্বালায়, সব সময় হচ্ছে আমার কোলে, একটা মিনিটও ওকে আমি তো নিচে রাখতে পারি না। তো যাই হোক, বেচারিকে নিয়েই হচ্ছে রান্না বান্নাটা করছি। আর এই যে এখানে হচ্ছে আজকে পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চিংড়ি মাছ ওই যে কালকে নিয়ে আসছিল যে চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছটা দিয়ে। তো হচ্ছে ছোট চিংড়ি দিয়ে পটলের তরকারি রান্না করলাম, বেশ ভালো লেগেছে খেতে। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে করলা, আলু আর কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি রান্না করছি। তো এই যে করলা তরকারিটা হচ্ছে চুলায় রয়েছে, আর চিংড়ি মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আজকে তরকারিটা একটু লাল লাল, কারণ বাসায় কাঁচামরিচ নাই, কাঁচামরিচ শেষ হয়ে গেছে। সচরাচর আমি কিন্তু শুকনা মরিচের তরকারি খাই না, খুব কমই খাওয়া হয়। যখন আমার ঘরে হচ্ছে কাঁচামরিচ থাকে না, তখনই হচ্ছে আমি শুকনা মরিচ দিয়ে রান্না করি।
যে কারণে আজকে আমার তরকারি কালারটা হচ্ছে লাল হয়েছে। তো অনেকেই হচ্ছে মানে কাঁচামরিচের তরকারি খায়, শুধু কাঁচামরিচের। তো আমিও ওই রকমই সবসময়ই কাঁচামরিচের তরকারি খাওয়া হয়। শুকনা মরিচের তরকারি আমি তেমন একটা খাই না, খুব কমই খাওয়া হয়। তো যাই হোক, আজকে হচ্ছে দুইটা তরকারি, এই যে দুইটা না মানে আজকে সব তরকারি হচ্ছে ভাত সব কিছুই হচ্ছে গ্যাসের চুলোয় রান্না করছি। ইন্ডাকশন ওভেনটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। ইন্ডাকশন ওভেন না মানে যেই বোর্ডে আমি দিয়ে রান্না করি, তো ওই সুইচ বোর্ডটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটা মানে ঠিক করতে হবে, তারপরে হচ্ছে ওখানে আবার রান্না বান্না করব। তো এখন হচ্ছে গ্যাসের চুলায় রান্না করলাম। আর এই যে ফ্রিজে হচ্ছে ব্লেন্ডার করা সব মশলা শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে জেবা ঘুমিয়ে যাওয়ার পরে আমি সব মশলাগুলো কেটে নিলাম। আর রাত্রে যখন জেবার বাবা আসবে তারপর হচ্ছে আমি ব্লেন্ডার করব, না হলে দেখলেন তো গতকালকে একবার ব্লেন্ডার করতে যেয়ে কি একটা অবস্থা হয়ে গেছিলো, সারা গা হাত পায়ে ছড়িয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে রাত্রেবেলা যখন জেবার বাবা বাসায় আসবে তখন জেবাকে রেখে আমি এগুলো করব। আর এই যে এখানে হচ্ছে দুপুরের এখন খাবার খাবো। তো দুপুরে হচ্ছে এই যে পটল চিংড়ি, তারপর করলার তরকারি, আর কালকে যে মাংস রান্না করেছিলাম সেই মাংসও কিছুটা পরিমাণে ছিল, তো ওইটা দিয়েই দুপুরের খাবারটা খেলাম। তো দুপুরে খাবার শেষ করে এই যে বারান্দার কি অবস্থা তো দেখছিলেন, কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, যে কারণে আমার হচ্ছে ফুল গাছের সব মাটি পড়ে কাদা হয়ে গেছিলো। তো দুপুরে খাওয়া শেষ করে এসে আমি এই যে বারান্দাটা খুব সুন্দরভাবে মুছে দিলাম। আর এখন হচ্ছে এখান থেকে দুইটা টব ভেঙে পড়ে গেছে, তো এগুলো ফেলে দিলাম। আর এই গাছগুলো আবার নতুন করে লাগিয়ে দিলাম। তো আজকে হচ্ছে আকাশে মেঘ মেঘ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এই যে বৃষ্টির পানি পাওয়ার পর গাছগুলো এত সুন্দর সবুজ হয়ে গেছে, তো মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর আকাশে কিন্তু এখনও অনেকটাই মেঘ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সাথে সাথে হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।